বাংলাদেশের সবচেয়ে সুন্দর জায়গাগুলো হচ্ছে নদী তীরে অবস্থিত। এই মুহূর্তে আড়িয়াল খাঁ নদীর একটি শাখা নদী, যেটি বরিশাল এলাকায় অবস্থিত, সেই নদীর তীর ধরে আমি হাঁটছি। নদীর তীরে দেখা যাচ্ছে কৃষকরা কিছু ফসলের চাষ করেছেন, কিছু শাকসবজি দেখা যাচ্ছে, মরিচের ক্ষেত, আর দু চোখ যত দূর যাচ্ছে চারপাশে শুধুই সবুজের ছোঁয়া। আসলে এই দৃশ্যগুলোই হচ্ছে বাংলাদেশের নদী তীরের দৃশ্য। দূর দূরান্তে যাওয়ার চেয়ে বাড়ির পাশেই উপভোগ করার মতো আমাদের অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে, যেগুলো আমরা কখনোই দেখি না, কিন্তু দেখার মতো একটি চোখ, দেখার মতো একটি মন থাকলে সেই জায়গাগুলোকে উপভোগ করা যায়। এই যে দেখছেন নদী, আর এই নদী তীরে গড়ে ওঠা সবুজ প্রকৃতি, একদম প্রকৃতি প্রেমী যারা, তারা এর মায়ায় পড়ে যাবে। অনেক টাকা খরচ করে দূরে যাওয়ার দরকার নেই, আপনার বাড়ির পাশেই একটু চোখ রাখুন, একটু দেখুন, দেখবেন কত সুন্দর জিনিস চোখে ধরা পড়ছে। আড়িয়াল খাঁ দেখিয়ে দেখা যাচ্ছে এদিকে ছোট্ট সুন্দর একটি খালও গড়ে উঠেছে।
এই যে এত সুন্দর একটা ভিউ গ্রামীণ পরিবেশে, নদী থেকে সৃষ্ট খাল। আমরা অনেকেই অনেক টাকা খরচ করে দেখা যায় বিভিন্ন পার্কে কৃত্রিমভাবে বানানো লেকে ঘুরতে যাই, কিন্তু আমাদের গ্রামেই যে কত সুন্দর সুন্দর লেক রয়েছে একেবারে প্রাকৃতিকভাবে গড়ে ওঠা, সেগুলো কিন্তু আমরা কখনোই দেখি না বা দেখার চেষ্টা করি না। এই যে দেখছেন একদম সবুজ প্রকৃতির মাঝ দিয়ে বরিশালের আড়িয়াল খাঁ নদী থেকে সৃষ্ট যে খালটি, এটি কি লেকের চেয়ে কম সুন্দর? চারপাশে অবারিত সবুজের প্রান্তর, আর উপরে তো খোলা একটা সুন্দর আকাশ রয়েছেই। আমাদের দেশের জায়গাগুলো মানে এত ভালো ভালো জায়গা রয়েছে, আমরা কখনোই সেগুলো দেখার চেষ্টা করি না। অনেক টাকা খরচ করে দূর দূরান্ত ঘুরতে চলে যাই। আমাদের গ্রামের এই সুন্দর সুন্দর জায়গাগুলো যদি আমরা ফুটিয়ে তুলি, তাহলে হয়তো দেখা যাবে অনেক বিদেশি পর্যটকরাও আমাদের এসব এলাকায় ঘুরতে আসতে পারবে বা ঘুরতে আসবে। দেখুন সবুজ ফসলের ক্ষেত, গাছগাছালি, একটা মনোরম লোকেশনে আমি ঘুরতেছি। এটার জন্য আসলে কোনো ধরনের ফি দিতে হচ্ছে না।